আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে আবারও নিয়ে এসেছি একটি মোটরসাইকেল অটো ভ্যান। তো গাড়িটি সম্পূর্ণ ইজি বাইকের পার্টস দিয়ে তৈরি, নতুন। তো গাড়িটি তিন চাকা ব্যবহার করছে তিন পঁচিশ ষোলো গাজি টায়ার এবং নতুন শোকবজা। তো গাড়িটির ডিফারেন্সিয়াল দেওয়া হয়েছে সতেরো হাড়ি এবং নতুন ডিফারেন্সিয়াল, এবং পাতির সেটে ব্যবহার করছে মাইক্রোর পাতির সেট। তো আপনাদের এই গাড়িটিতে বডি ব্যবহার করছে লম্বায় ছয় ফিট ওসারে চুয়াল্লিশ ইঞ্চি। তো বডিটি নসিমন সিস্টেম করে সাজানো হয়েছে। তো আপনারা এই গাড়িটিতে অনায়াসে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ লোড টানতে পারবেন খুব সহজে। তো গাড়িটির ব্যাটারি সিস্টেম আছে তিনশো এম্পিয়ার ব্যাটারি, পাঁচটা পাউডার ব্যাটারি, এবং দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে চ্যাসিস বক্স করে তৈরি করা, ডবল চ্যাসিস। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিমন, টমটম, অটো ভ্যান গাড়ি তৈরি করে থাকি। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো আপনারা এই মডেল গাড়ি বানাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জেলায় গাড়ি নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
No, don't think he ever really knew me. I have run quite a distance, so in some ways I'm truly different. In some way I kept my soul. I got time if you want me to freeze up. I knew now I found the flow. I, I'ma need you to keep up, not slowing down anymore.
What you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that way back then. I was way back then. I had braids back then. Five on the hip, in case the ops pull up. My homie Tabby always had the hook up. You
Me what you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that way back then. I was way back then. I had braids back then. Five on the hip, in case the ops pull up. My homie Tabby always had the hook up. You
I've been looking, finding all what is inside. I'm taking in all the lights. How I'm not used to this. I'm not looking back, I'm all clear. And if you love me, let me fly.